ক্ষেত্রে সত্যি। সো যেই মানুষটার অলরেডি বাতের ব্যথা রয়েছে বা জয়েন্টের সমস্যা রয়েছে, হাত পা ভাঁজ করতে গেলে তার সমস্যা আছে, শীতকালে সেই জয়েন্টগুলো কিন্তু আরো একটু সংকুচিত হয়ে যাচ্ছে, তার যে মুভ করার যে স্পেস সেগুলো কমে যাচ্ছে। সো যখন ওই জায়গাটা কমে যাচ্ছে এবং যখন সে আবার হাঁটতে যাচ্ছে বা বসা থেকে উঠে দাঁড়াতে যাচ্ছে, তখন একটু ঘষাটা বেশি লাগছে, এই কারণে ব্যথার পরিমাণটা বেড়ে যাচ্ছে। এবং আরেকটা হচ্ছে যে হিলিং, যেই আমরা জানি যে রক্ত চলাচল যেই জায়গায় যায় সেই জায়গায় আপনার হিলিংটা হয়। সো কোনো জায়গায় কেটে গেলে বা সেই জায়গায় যখন রক্ত চলাচলটা যেই স্পিডে যেত এখন হয়তো একটু মাইল্ডলি কম হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে আর কি একটু লিঙ্গারিং পেইন বা একটু কেমন ক্র্যাম্পি ফিলিং হতে পারে। সো সেজন্যই অবশ্যই এটার অপোজিট দিক যে হিট could be helpful. এটা যদি আমরা আবার বলি যে সবসময় কি হিট হেল্পফুল, সেটাও সেটাও আবার পার্সন ভেদে ডিপেন্ড হতে পারে। একটা সময় বলা হতো যে যখন আপনার অ্যাকিউট ইনজুরি হচ্ছে, যেমন আমি পা মচকানোর কথা একটু আগে বলছিলাম যে একজন মানুষের পা মচকে গেলে সেই জায়গাটা কিন্তু ফুলে যায়। সো ফুলে যায় কেন? ফুলে যাওয়ার মেইন কারণ হচ্ছে যে ওই জায়গাটা টুইস্ট হওয়ার ফলে ওই জায়গায় যে ইনজুরিটা হয়েছে, most likely most of the time এটা লিগামেন্ট ইনজুরি বা সফট টিস্যু ইনজুরি। এই ইনজুরির ফলে বডি কিন্তু রক্ত চলাচলের মাধ্যমে অনেক ধরনের মেডিয়েটর পাঠাচ্ছে ওটাকে হিল করার জন্য। সো জায়গাটা গিয়ে ফুলে যাচ্ছে ইন্টারস্টিশিয়াল ফ্লুইডের মাধ্যমে। এখন ফুলে যাওয়াটা ভালো ইন that sense যে আপনার বডি এটাকে রিপেয়ার করছে। সো কিন্তু সমস্যাটা হচ্ছে অ্যাঙ্কেল জায়গাটা যেহেতু বেশ ছোট, ওইটা ফোলার জায়গা কিন্তু খুব বেশি নেই। সো ফ্লুইড যখন জমতে শুরু করছে ওই জায়গাটা আর এক্সপ্যান্ড করতে পারছে না বলে ব্যথাটা শুরু হচ্ছে। সো যে কারণে আমরা কি করি, ইনিশিয়ালি একটু আইস দেই এবং বা কোল্ড দেই। যখন কোল্ড কম্প্রেস দেয়া হচ্ছে, সো জায়গাটা ফোলাটা কিছুটা কমে যাচ্ছে এবং ফোলাটা কমে যাওয়ার ফলে ব্যথাটা কমছে। কিন্তু দুই একদিন পর যখন দেখা যাচ্ছে যে বডি কিছুটা রিপেয়ার করেছে এবং ফোলার পরিমাণটা কমে গেছে, তখন কিন্তু আমরা গরম দেওয়াটা প্রেফার করতাম যে গরম দিলে কি হবে, মোর ব্লাড সার্কুলেশন ওই জায়গায় আসবে, আপনার হিলিংটার স্পিড আপ হবে। কিন্তু ইট রিসেন্ট কিছু স্টাডির মধ্যে এটা দেখিয়েছে যে এই ঠান্ডা না গরম দেবো সেটা পার্সোনালাইজড হওয়াটা বেটার ইন the sense যে হ্যাঁ আমরা কোল্ড এবং পরবর্তীতে হিট দিতে পারি, কিন্তু রোগী যদি বলে যে না আমার হিট দিলে ভালো লাগছে না, you should take into consideration. কারণ প্রতিটা মানুষ যেহেতু আলাদা, তার ক্ষেত্রে হয়তো you might have to use cold বা ইভেন লেটার টাইম তার হয়তো রিপেয়ারটা একই রকম নয়।